বন্ধুরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে তোমাদের আপন মায়ের সাথে রাতে কাজ করার অসাধারণ একটি সত্য ঘটনা বলবো। গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমরা বাধ্য হবে হাতের কাজ করতে, না হলে সবাই আমাকে কাজ করে দিয়ে যাবে, আমি বাধা দেব না। আমি শ্রদ্ধা, বয়স চুয়াল্লিশ বছর। আমি একজন গৃহিণী। আমার স্বামী সোমেশ, বয়স উনপঞ্চাশ বছর। সে একজন দিল ব্যবসায়ী। আমার দিল ছেলে রঞ্জিত, বয়স ছাব্বিশ বছর। সে তার বাবার ব্যবসায় সাহায্য করে। দুই দিন পর তার বিয়ে। আমার দিল মেয়ে রাখি, বয়স চব্বিশ বছর। দুই দিন পর তারও বিয়ে। আমার ছোট মেয়ে দীপা, বয়স বাইশ বছর, কলেজ ছাত্রী। আমার ছোট ছেলে প্রতাপ, বয়স কুড়ি বছর, কলেজ ছাত্র। আমি তার প্রেমে পাগল, আর সে আমার সাহায্যে বাড়ির অন্যান্য মেয়েদের কাজ করে দিয়ে তার প্রেমে পাগল বানিয়েছে। আর আমার পরিবারের নতুন সদস্য আমার দিল ছেলের স্ত্রী ভাবনা, বয়স বাইশ বছর। ঘটনার শুরু হয়েছিল দুই বছর আগে, যা এখন পর্যন্ত চলছে। ঘটনাটা হল যখন আমার দিল ছেলের বিয়ে ঠিক হয়, আর সাথে আমার দিল মেয়েরও, মানে আমার ছেলে মেয়ে বিয়ে তাদের ছেলে মেয়ের সাথে, অর্থাৎ ভাইবোনের আদল বদল। ছেলে মেয়ের বিয়ে, তাই বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছিল, তাই থাকার জায়গার কমতি পড়ে, যার জন্য আমাকে আর প্রতাপকে স্টোর রুমে ঘুমাতে হয়। আমি এতই সতী ছিলাম যে আমি বিয়ের পর কোনো পুরুষের দিকে ভালোভাবে তাকাইনি, আর এখন আমি প্রতাপের প্রেমে পাগল। আসলে মানুষ ঠিকই বলে যে কার জীবনে কখন কি ঘটে কেউ তা বলতে পারে না। ঠিক তেমনি আমার জীবনেও তাই হয়েছে। আমার স্বামী আমাকে স্টোর রুমে ঘুমাতে বারণ করেছিল, কিন্তু আমি আত্মীয়দের আরামের কথা চিন্তা করে বিয়ের তিন দিন আমি নিজের আর এবং প্রতাপের বিছানা স্টোর রুমে করেছিলাম। আর এই তিন দিনই আমার জীবনকে বদলে দিয়েছিল। স্টোর রুম মানে এই নয় যে সেটা খুব নোংরা ছিল, বরং পরিষ্কারই ছিল। তবে বাড়ির অতিরিক্ত কিছু জিনিস সেখানে ছিল, আর ছিল একটা বিছানা। প্রথম দিন যখন আমি প্রতাপকে স্টোর রুম ঘুমানোর কথা বললাম, তখন সে আমাকে রাগ দেখাল, কিন্তু কিছুক্ষণ পর সে রাজি হয়ে গেল। স্টোর রুমটা নিচতলা ছিল আর দোতলা ছিল আমার দিল ছেলের রুম। নিচতলায় আমার দুই মেয়ে একসাথে থাকত। প্রতাপেরও আলাদা রুম ছিল, যেখানে আজ আত্মীয়রা ছিল। আর আমার রুমে ছিল আমার ননদ আর তার পরিবার। আর বাড়ির অন্যান্য জায়গায় অন্য আত্মীয়রা থাকল। বাড়ির সব কাজ শেষ হতে হতে রাত হয়ে গেল। রাত বারোটা। প্রতাপ আগেই স্টোর রুমে গিয়ে শুয়ে পড়েছিল, তাই আমি স্টোর রুমে এসে রুমের দরজা ভিতর থেকে বন্ধ করে দিলাম। এ ঘরের বেডটা সিঙ্গেল বেড ছিল, তাই জায়গা কম। তার জন্য আমি প্রতাপকে ডাকলাম, কিন্তু সে সাড়া দিল না। তাই আমিও শুয়ে পড়লাম। আমি এমনভাবে শুলাম যে প্রতাপের শরীরের সাথে গেল আর আমার মাথা ছিল তার বুকে। আমি লাইট অফ করে ঘুমানোর চেষ্টা করলাম। বিয়ে বাড়িতে অনেক কাজ ছিল, তাই আমি অনেক ক্লান্ত ছিলাম।
আর এই জন্য আমি কখন ঘুমিয়ে পড়ি তা জানি না। কিন্তু হঠাৎ ব্যথায় আমার ঘুম ভেঙে গেল আর আমার মুখ থেকে চিৎকার বেরুবে ঠিক তখনই কেউ একজন আমার মুখ চেপে ধরল, তাই আমার মুখ থেকে আর চিৎকার বেরুল না। তাই আমি তার হাত থেকে বাঁচার জন্য ছটফট করছিলাম, তাকে ঠেলে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুই করতে পারছিলাম না, কারণ আমার উপরে যে ছিল সে অনেক শক্তিশালী ছিল। ঠিক তখনই প্রতাপ বলে উঠল, মা, হয়ে গেছে মা, পুরোটাই নেমে গেছে। আমি আরও বেশি ছটফট করতে লাগলাম, কারণ আমার নিজের ছেলেই আমাকে কাজ করে দিচ্ছে। তার মধ্যে কোনো ভয় ছিল না যে এটা একটা বিয়ের বাড়ি। আমি তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আর কিছু বলার জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু সে পুরো রাক্ষস হয়ে গিয়েছিল। ব্যথায় আমার চোখ দিয়ে পানি বেরুতে লাগল, কিন্তু আমি কিছুই করতে পারছিলাম না। এখন আমারও ব্যথা কমে গেছিল, তাই আমি প্রতাপকে আর মুখ থেকে হাত সরাতে বললাম। তখন সে বলল, আমি হাত সরানোর পর যদি তুমি চিৎকার করো তবে তোমারই ইজ্জত যাবে। তাই আমি তোমার মুখ থেকে হাত সরালে তুমি চিৎকার না করে চুপচাপ কাজ করিয়ে নাও। মুখ থেকে হাত সরাতেই প্রথমে আমি জোরে জোরে নিঃশ্বাস নিলাম। তারপর তাকে আমার উপর থেকে সরানোর চেষ্টা করতে করতে ধীরে ধীরে বললাম, ছাড় আমাকে, আমি তোর মা। এসব বলতে বলতে তাকে সরানোর জন্য আমি তাকে ধাক্কা দিতে লাগলাম। এতে প্রতাপ রেগে গিয়ে আমার চুল ধরে বলল, যা হওয়ার তা হয়ে গেছে মা। একটু পর শুধু মজা আর মজা। এবারও সে আমার মুখ বন্ধ করে দিল। এতে আমি তার নিচে পানিহীন মাছের মতো ছটফট করতে লাগলাম। এভাবে কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে সে শান্ত হল। সে সময় আমি তাকে আমার থেকে আলাদা করার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। ভিতরে ফেলতে নিষেধ করলাম, কিন্তু সে শুনল না। তার চেয়ে দিল কথা, তার সাথে সাথে আমিও আমার ছেড়ে দিলাম। কিছুক্ষণ প্রতাপ আমার উপরে থাকল আর জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগল, আর আমি তাকে নিচে পড়ে থাকলাম। কিছুক্ষণ পর যখন প্রতাপ নিস্তেজ হয়ে গেল তখন আমি তাকে আমার উপর থেকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বিছানা থেকে উঠতে লাগলাম। কিন্তু এতই ব্যথা হচ্ছিল যে আমি আর উঠতে পারলাম না। তাই আমি বিছানায় শুয়ে কাঁদতে লাগলাম। প্রতাপও তখন চুপ করে থাকল। আমি নিজেই জানি না যে আমি কতক্ষণ ব্যথায় কেঁদেছি। আমি অনেক কষ্ট করে উঠে স্টোর রুমের বাইরে বের হয়ে বাথরুমে যাই। ঠিক তখনই প্রতাপ বাথরুমের বাইরে থেকে আমাকে ডাকতে লাগল, মা, তাড়াতাড়ি বের হও, আমি প্রসাব করব। তার কথা শোনা মাত্র আমার মনে হচ্ছিল যে বাইরে বের হয়ে তার গালে একটা থাপ্পড় দেই, কিন্তু বাড়িতে আত্মীয় থাকায় চুপ থেকে বাথরুমের দরজা খুলে বাইরে বের হয়ে তার দিকে রাগান্বিত হয়ে তাকালাম। প্রতাপ আমার দিকে তাকিয়ে মাথা নিচু করে বাথরুমে ঢুকে গেল। আমি তখন বাইরে দাঁড়িয়ে ভাবতে লাগলাম যে এখন আমি কোথায় যাব।
নিজের ঘরে না মেয়েদের ঘরে। কিন্তু কোথাও জায়গা না থাকায় আমি আবার স্টোর রুমে এসে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর প্রতাপও স্টোর রুমে এসে দরজা বন্ধ করে আমার পাশে শুয়ে পড়ল। সে আমাকে কাছে টেনে ধরল। এতে আমি রাগে তার গালে একটা থাপ্পড় দিলাম আর বললাম, কুত্তা হারামজাদা, তোর লজ্জা করল না? আমার কথা শুনে কাঁদতে লাগল আর বলল, মা, আমার ভুল হয়ে গেছে মা। জানি না কি হয়েছিল আমার মধ্যে যে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই হয়ে গেছে। মা, দয়া করে বাবাকে এ নিয়ে কিছু বলো না। এসব বলে সে কাঁদতে কাঁদতে বিছানা থেকে নেমে মেঝেতে শুয়ে পড়ল। তার এ অবস্থা দেখে আমি তাকে আর কিছুই বললাম না, বরং চুপচাপ চোখে পানি নিয়ে ঘুমানোর চেষ্টা করলাম। আর ভাবতে লাগলাম যে কি থেকে কি হয়ে গেল, আর না জানি আগে আরও কি কি হবে। এসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে গেছি তা জানি না। আমার ঘুম ভেঙে গেল যখন আমি বুঝতে পারলাম যে কেউ আমার উপরে আছে। আমি আমার চোখ খুললাম। আমি আমার উপর প্রতাপকে দেখতে পেলাম। কেবল কাজ শুরু করবে ঠিক তখনই আমি তাকে জোরে ধাক্কা দিলাম, কিন্তু সে শক্ত করে ধরেছিল। আমি আবার পরাস্ত হলাম। প্রতাপ আবার আমার মুখ বন্ধ করে দিল। এখন স্টোর রুমে কিছুটা আলো ছিল, কারণ বাইরে হল রুমে লাইট জ্বালানো ছিল, তাই আমার একে অপরকে দেখতে পাচ্ছিলাম। মা, বেশি চিৎকার করো না, বাইরে আত্মীয় স্বজনেরা সব উঠে যাবে, তখন সবাই জানতে পারবে। আমার চোখ দিয়ে পানি পড়তে লাগল, কিন্তু প্রতাপ তবুও থামল না। আমি ছটফট করতে লাগলাম, তবে সে আমার মুখ থেকে হাত সরিয়ে নিল। কিন্তু আমি চিৎকার করতে পারলাম না, কারণ বাসা ভর্তি মেহমান। তাই তাকে নিচু সুরে বললাম, কেন এমন করছিস প্রতাপ? আমাকে ছেড়ে দে, আমি যে তোর মা। এসব বলতে বলতে আমি তাকে সরাতে লাগলাম, কিন্তু সে আমাকে শক্ত করে ধরে রাখল আর বলল, আর একটু মা। আমার চোখ দিয়ে পানি পড়তে লাগল। ঠিক তখনই বাইরে থেকে আমার দিল মেয়ে আমাকে ডাকতে লাগল, মা, অনেক বেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠো। এতে আমি তাড়াতাড়ি চোখ খুলে প্রতাপের দিকে তাকালাম। সে আমাকে চুপ করে থাকার ইশারা করল। তখন আমি তাকে বললাম, প্রতাপ ছেড়ে দে আমায়, বাইরে সবাই আছে বাপ, আমি তোর মা, এটা পাপ। একথা বলে আমি যখন আবার উঠতে চেষ্টা করি তখন প্রতাপ আবার আমাকে বাধা দিল। মা, আমার আসছে, আমার আসছে বলে কাঁপতে লাগল। তখন আমি তাকে বললাম, বাইরে ফেল। কিন্তু কথা না শুনে সে ভিতরে ফেলল। আবার রাখি আমাকে ডাকতে লাগল। তাই আমি প্রতাপকে আমার উপর থেকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। অনেক কষ্ট করে স্টোর রুম থেকে বাইরে বের হলাম। আমাকে ল্যান্ডাতে দেখে রাখি আমায় জিজ্ঞেস করল, কি হয়েছে মা? আমি বললাম, কিছু না, কাজ করতে করতে একটু ক্লান্ত হয়ে গেছি। ভাবতে লাগলাম যে সোমেশকে সব বলে দেব।
মাঝে মাঝে আমি সোমেশের কাছে গেলেও তাকে কিছুই বলতে পারলাম না, কারণ বিয়ের বাড়িয়ে এ নিয়ে না জানি কি নাকি হয়ে যায়। তাই বিয়ের পর সোমেশের সাথে এ নিয়ে কথা বলবো বলে ভাবলাম আর বাড়ির কাজে লেগে পড়লাম। আর একদিন পর আমার ছেলেমেয়ের বিয়ে, তাই আরও আত্মীয় স্বজন বাসায় আসতে লাগল। ফলে বাড়িতে থাকার জায়গা আরও কমে গেল। কিন্তু আমি আজ প্রতাপের সাথে থাকব না বলে ভেবে নিয়েছি। দিনের বেলা প্রতাপের মুখোমুখি হলেই আমার দুজনই মুখ ঘুরিয়ে নিচ্ছিলাম। আর রাতে যখন ঘুমানোর সময় এলো তখন আমার ঘুমানোর জায়গা ছিল না। তখন প্রতাপ আমাকে স্টোর রুমে ঘুমাতে বলল। এটা শুনে আমি তার দিকে তাকাতেই সে গতরাতের জন্য আমার কাছে ক্ষমা চেয়ে বলল, আর হবে না মা, একথা বলে কাঁদতে লাগল। তার চোখে পানি দেখে আমি তাকে বিশ্বাস করলাম আর তার সাথে স্টোর রুমে ঘুমাতে আসলাম। রুমে এসে আমরা শুয়ে পড়লাম। আমরা একে অপরের সাথে কথা বলছিলাম না, আর না চাইতেও বারবার আমার সকালে কথা মনে পড়ছিল। ঘুমানোর চেষ্টা করলাম, প্রায় ঘুমিয়েই গিয়েছিলাম, কিন্তু প্রতাপের জন্য তা আর হল না। তার শক্তির সাথে আমি এবারও পারলাম না। আমি তাকে হাত জোট করে আমাকে ছেড়ে দেওয়ার জন্য বললাম, কিন্তু সে না আমার কথা শুনল না আমাকে ছাড়ল। আমরা দুজনই জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলাম। আমার চোখ দিয়ে পানি পড়তে লাগল, কিন্তু এতে প্রতাপের কিছু যায় আসে না। আমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লাম। আমি একটা জীবন্ত লাশের মতো সব সহ্য করে নিচ্ছি। বাথরুমে গিয়ে আমি কাঁদতে লাগলাম, কারণ আমি কিছুই করতে পারছিলাম না। সারাদিন কাজের মধ্যেই গেল। রাতে পার্টি সেন্টারে বিয়ের জন্য দুই পরিবার এক হলাম। বিয়ের কার্যক্রম শুরু হয়ে গেল। হঠাৎ আমার একটা জিনিসের জন্য বাসায় যাওয়ার প্রয়োজন হল, কিন্তু আমি রাত একটার সময় অন্য কারো সাথে যাওয়া নিরাপদ মনে করলাম না। তাই আমি প্রতাপকে নিয়ে গেলাম। বাসায় শুধু বয়স্ক আত্মীয়রা ছিল, আর বাকিরা সবাই ছিল পার্টি সেন্টারে। যখন আমি আমার ঘরে জিনিস নিতে আসলাম ঠিক তখনই প্রতাপ আমার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। এটা দেখে আমি বললাম, প্রতাপ, কি দরজা বন্ধ করছিস কেন? আমি তার মতলব বুঝে গিয়েছিলাম। তাড়াতাড়ি আসো মা, আমাদের পার্টি সেন্টারেও যেতে হবে। তার একথা শুনে আমি ঘর থেকে বেরিয়ে যেতে লাগলাম। ঠিক তখনই প্রতাপ তার মোবাইল বের করে আমাকে একটা ভিডিও দেখাতে লাগল, যেখানে সে আমাকে কাজ করে দিচ্ছে। এটা দেখে আমি খুব ভয় পেয়ে গেলাম। তখন সে আমাকে বলল, উপরে আসো, না হলে এই ভিডিওটা আমি বাবাকে পাঠিয়ে দেব। তার একথা শুনে আমার ভয় আরও বেড়ে গেল। সে আবার বলল, তাড়াতাড়ি আসো মা, আমাদের আবার যেতে হবে। তার কথা শুনে আমি কাঁদতে লাগলাম আর বললাম, আমি তোর মা হই প্রতাপ, বললাম না এটা কোনো সম্পর্ক বোঝে না, দেরি না করে তাড়াতাড়ি আসো, না হলে আমি এখনই বাবাকে এই ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি। আমি তার কথা শুনে কাঁদতে কাঁদতে তার পাশে বসলাম। সে উপরে বসতে বলল। আমার চোখ দিয়ে তখন পানি বের হতে লাগল, কিন্তু আমার কিছু করার ছিল না। তখন প্রতাপ বলল, মা তুমি একটু একটু নাচো। তার একথা শুনে আমি তার গালে একটা জোরে থাপ্পড় দিলাম। তখন সে হাসতে হাসতে বলল, যত দেরি করবে ততই আমাদের যেতে দেরি হবে। আমি আবার বললাম, কিছু তো লজ্জা থাকার দরকার তোর। আমি তোর মা, আজ তোর ভাই বোনের বিয়ে। তুমি সে আমার কোনো কথাই শুনল না। তুমি যে কত সুন্দর তা তুমি নিজেই জানো না। তোমার এই সৌন্দর্যের জন্য আমি বাধ্য হয়েছি। আমি জানি তুমি আমার মা, আর আমি তোমার সম্মতিতে এসব হবে না। দুঃখিত মা, তুমি আসলেই অনেক সুন্দরী। তার মুখে এসব কথা শুনে আমি খুব খুশি হলাম। প্রতাপের মুখ থেকে মা ডাক শুনে আমি মনে হল আমি এসব কি করছি। তাই আমি তাড়াতাড়ি সব কাপড় ঠিকঠাক করলাম। তারপর জিনিসপত্র নিয়ে ঘর থেকে বের হলাম। কিছুক্ষণ পর প্রতাপও ঘর থেকে বের হয়ে আসল। আমরা একে অপরের সাথে কোনো কথা না বলে সোজা পার্টি সেন্টারে চলে আসলাম। এখানে এসে সোমেশ আমার সাথে রাগারাগি করল দেরি করার জন্য, কিন্তু আমি তাকে কি করে বলি যে একটু আগে আমার সাথে কি কি ঘটেছে। ঠিক তখনই আমার নজর প্রতাপের উপর গেল। সে আমাকে দেখে চোখ মারল। এতে আমি রাগ না হয়ে লজ্জা পেয়ে গেলাম। জানি না আজ কেন যেন কাজ করিয়ে নিয়ে আমি খুব মজা পেয়েছি। প্রতাপ আমার কাছে এসে জিজ্ঞেস করল, যদি অসুবিধা হয় তবে বাথরুমে গিয়ে পরিষ্কার হয়ে আসো। তার কথা শুনে আমি তার দিকে রাগী চোখে তাকালাম আর বললাম, তুই যা এখান থেকে। সে হেসে বলল, ওই দিকে বাথরুম, যাও পরিষ্কার করে আসো। একথা বলে সে আমাকে তার রুমাল বের করে দিল। আমি তার মুখের দিকে তাকালাম। সে আবার বলল, যাও মা, পরিষ্কার করে আসো, যদি পেটে বেবি এসে যায় তবে সমস্যা হয়ে যাবে। একথা শুনে আমার মনে এ ব্যাপারটা আমার কেন মনে হল না, বেবি তো আসতেই পারে। আমি কিছু না বলে তার হাত থেকে রুমালটা নিয়ে বাথরুমে গেলাম, পরিষ্কার করলাম, বাইরে বেরিয়ে আসলাম। বাইরে সাত পাক শুরু হয়ে গেছে। আমি গিয়ে প্রতাপের পাশে দাঁড়ালাম। সে আমাকে বলল, মা আমার রুমাল কোথায়? আমি তার দিকে তাকিয়ে বললাম, আমি ফেলে দিয়েছি। প্রতাপ মিথ্যা বলো না, ওটা তো তোমার হাতে। আমি তাকে তার রুমালটা দিয়ে দিলাম। সে আমার দিকে তাকিয়ে রুমালের গন্ধ নিতে লাগল। এটা দেখে আমি লজ্জা পেয়ে গেলাম। সে রুমালের গন্ধ নিতে নিতে বলল, কি সুন্দর গন্ধ।
আমি বললাম, তুই কি পাগল নাকি? সবাই এখানে আছে আর তুই এমন করছিস। একবার বিয়েটা শেষ হতে দে, তারপর তোর বাবার সাথে এ নিয়ে কথা বলছি। একথা বলে আমি অন্য জায়গায় গিয়ে দাঁড়ালাম। সত্যি বলতে কি প্রতাপের এসব পাগলামি আমার ভালো লাগছিল, কিন্তু আমি যে মা তাই কি করব বুঝতে পারছিলাম না। তারপর বিয়ের সব কাজ শেষ করে রাখিকে বিদায় দিয়ে আমার ছেলের বউ রাখিকে নিয়ে বাসায় আসলাম। সারারাত সবাই জাগা ছিলাম, তাই বাসায় এসে কিছু অনুষ্ঠান শেষ করে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম। কিছু আত্মীয় চলে গিয়েছিল আর কিছু ছিল। ছেলের বাসর ছিল পরের রাতে। রাতে যখন ঘুমানোর সময় আসলো তখন প্রতাপ আমাকে স্টোর রুমে ঘুমানোর ইশারা করল। আমি তাকে থাপ্পড় দেখিয়ে নিজের ঘরে এসে শুয়ে পড়লাম, কারণ এখন বাড়ি প্রায় ফাঁকা, তাই থাকার জায়গা অনেক। কিন্তু প্রতাপের সাহসের তারিফ করতে হবে, কারণ শোয়ার কিছুক্ষণ পর আমার মনে হল কেউ আমার উপরে। আমি চোখ খুলে দেখি প্রতাপ।